বাচ্চা হওয়ার যে ওষুধ, যেটা চিকিৎসা, মানুষ অনেক কিছু বলে যে রক্তের সমস্যা এইটি সেইটি, মানুষের এত কিছু শুনবেন না। ইমান থাকতে হবে যে না, এটা আল্লাহ তাআলা দিলে হবে, আল্লাহ তাআলা না দিলে যতই ঠিকঠাক থাক কিছুই হবে না। এখন আপনি যে ওষুধ খাবেন এই কিন্তু থাকতে হবে আল্লাহর উপরে। আল্লাহর কাছে খাস দিলে আপনি চাইবেন যে আল্লাহ আপনি তো বানাইছেন, আমাকে তো বাড়াইছেন, সবারে বাচ্চা দিতেছেন, আল্লাহ আমাকে একটা বাচ্চা দেন, ওইরকম মন থেকে চাইবেন। উনি না আনলে আমরা আসতে পারতাম। তো আপনার একটা বিশেষ আমল করবেন, যেহেতু আল্লাহ তাআলার কিছু করে তো কিছু চাইতে হবে, আল্লাহ তাআলার পাওনা আছে পাঁচ ওয়াক্ত নামাজে, আল্লাহর ঋণ শোধ করে না সে মানুষের ঋণও করবে না, এটা তো করবেনই। নামাজের পরে এমনি করে খাস দিলে দোয়া করবেন। এরপরে হচ্ছে যে সূরা মারিয়াম, বাচ্চা হওয়ার জন্য কোরআন শরীফের সূরা, আমার আম্মা যাদেরকে দিয়েছে পরীক্ষিত সন্তান হয়েছে, ওইখানে সন্তানদের আলোচনা আছে সূরা মারিয়ামে, ঈসা আলাইহিস সালামের কথা আসছে, জাকারিয়া আলাইহিস সালামের কথা আসছে। তো এই সূরা আপনার বউ শুনুক বা আপনি শুনেন, রেগুলার শুনে গেলে আল্লাহ তাআলার রহমতে দেখবেন যে আল্লাহ তাআলা যে তকদিরে লেখা রাখে বাচ্চা এসে যায়। তো এই জন্য আমাদের ইমান ওদিকেই হবে। কালেমা পড়ছি, ইমান এই যে টেস্ট টুস্ট এই সমস্যার কারণে, এই সমস্যার কারণে হয় না, এগুলো আমি এত শুনতেও চাই না, বুঝতেও চাই না। বাস আল্লাহ তাআলা চাইলে সুস্থ হয়ে যাবে।